আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও দিলাম। এটা হলো কোরবানি ঈদের দিন। আমাদের এখানে তো কোনো ঈদ বলতে কিছু নেই, আর দেশে অনেক ঈদ নিয়ে এই টাইমে অনেক ব্যস্ত থাকে। রোজার ঈদ যেমন তেমন কোরবানি ঈদ কিন্তু বাংলাদেশের জন্য অনেক ব্যস্ত একটা সময়। এই তো এখন আমিরাকে স্কুলে পাঠাবো। ঈদের দিনেও আমিরা স্কুলে যাবে, কারণ কি অনেক কাজ থাকে, ও অনেক বিরক্ত হয় আমার সাথে। আমি যখন কাজ করি তখন ওর যদি সময় নেয় তো অনেক বিরক্ত হয়। এর থেকে ভালো স্কুলে যেয়ে ও কিছুক্ষণ থাকুক, তারপর কাজ শেষে ওকে নিয়ে আসবো। এই তো ওকে রেডি টেডি করে দেব। আর এখন বাজে সাতটা সাড়ে সাতটার মতন। আজকে আমার খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে এই আর কি। সকালবেলা যখন এই রাস্তা দিয়ে যাই তখন কিন্তু এই ফুলগুলো দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। ইউরোপে সব জায়গায় এত সুন্দর সুন্দর ফুল, মানুষের মন মনে হয় এই জন্য ওদের অনেক ভালো। এই তো মানে স্কুলে দিয়ে ও এখানে খেলা করতেছে, আমরা এটা দেখে চলে যাচ্ছি। আয়শানুরও আসছে ওর সাথে। ঈদে এবার সিম্পল একটা ড্রেস কিনে দিয়েছে, কারণ কি জানি স্কুল খোলা, তার জন্য ইয়া করিনি, ভারী গর্জিয়াস ড্রেস দেইনি। আর যেই গরম পড়তেছে এই জন্য।
এই ভিডিওটা কিন্তু স্কুল থেকে নিয়ে আসার ভিডিও, কারণ কি খুব তাড়াহুড়ায় ছিলাম দিয়ে আসা নিয়ে আসার বিষয় নিয়ে। আর ওই দিনে আমার একটা অর্ডার ছিল, এই জন্য আমি তাড়াতাড়ি দিয়ে ওকে আবার নিয়েও আসছি। আর এই কেকটা এত সুন্দর ছিল। এই তো কেক টেক দিয়ে ডেলিভারি করে আমরা কিন্তু আসছিলাম রেস্টুরেন্টে। ওর ওই দিন একটা ফ্রেন্ড আসছিলো, মানে আমাদের বলছিল যে আমরা যাতে ওদেরকে একটু সময় দিই এই আর কি। আসলে বাচ্চা নিয়ে এত ছোট একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করা কিন্তু এত সহজ না, কারণ কি কাস্টমার ছিল অনেক বেশি। আর ওরা কিন্তু আমাদের বাঙালি খাবার দাবার এতটা পছন্দ করে না। তার মধ্যে আমরা কিন্তু খুব কাজ একটা কাজ করি, হাত দিয়ে খাওয়াই বাচ্চাদেরকে, এটা খুবই অপছন্দ করে। সব কিছু মিলেই কিন্তু জাস্ট আমি শুধু একা গেছিলাম, আর কাউকে নিয়ে যাইনি। এই তো সব কিছু কিন্তু আমার হাজব্যান্ড বানিয়েছে, এখানে সালাদ, তারপরে চিকেন, আর পরে পর রুটি, নিজের হাতে রুটিও বানিয়েছে, অনেক কিছু। আসলে কতদিন আগের ভিডিও মনেও নাই।
খাওয়া দাওয়া শেষ করে পরের দিনের বিকালের ভিডিও এটা। সব বাচ্চাদেরকে মেহেদি দিয়ে দিচ্ছি, কারণ কি এর পরের দিন সবার প্রোগ্রাম ছিল আমাদের সাথে আমাদের পার্কে। এই তো আমার হাতটাও দিলাম, <laughs> সবগুলো বাচ্চা একসাথে হাত দিচ্ছিল, ভালোই লাগছিল দেখতে। আর আসলে মেহেদি দেওয়া কিন্তু সহজ কাজ না, হাতে কিন্তু ব্যথা হয়ে যায়, কিন্তু বাচ্চাদের খুশির জন্য অনেক মানে দিয়ে দিতে ভালোই লাগে। এই তো, আর আমি খুব তাড়াহুড়া করে দিয়ে দিছি সবাই। আমি এমনিও অনেক লেট করে গেছি এর মধ্যে, মানে চাইছি কি যাতে দেরি না হয়, সব বাচ্চাকে অনেক তাড়াহুড়া করে মেহেদি দিয়ে দিলাম। আমার তো মনে আছে আমি যখন বাংলাদেশে ছিলাম একটা সিরিয়াল লেগে থাকতো শুধু মেহেদি দিয়ে দেওয়া রাত্রেবেলা। পার্কের থেকে এসে পরের দিনের জন্য মিষ্টি বানিয়ে নিলাম। সব বান্ধবীদের খুব আবদার আমার হাতের মিষ্টি খাবে। মাশাআল্লাহ বান্ধবীদের জন্য মিষ্টিগুলো বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আসলে এই মিষ্টি জাতীয় জিনিস কিন্তু ভাগ্যের উপর নির্ভর করে। অনেক সময় অনেক কাস্টমারের জন্য বানালে কিন্তু মিষ্টি ফেটে ভেঙে চুরচার হয়ে যায়, কিন্তু অনেকের জন্য বানালে কিন্তু ভালো হয়, এই আর কি। এই তো কেকও রেডি, মিষ্টিও প্যাকেট ট্যাকেট করে সব কিছু আমি রেডি করে ফেলছি, জাস্ট এটা দেখাচ্ছি। আর এর পরের দিন আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাল্লাহ, ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি শেয়ার করব। আসলে বাচ্চা নিয়ে তেমন একটা ভিডিও করা হয় না, ভয়েস দিতে গেলে তো বাচ্চারা অনেক ডিস্টার্ব করে, তার জন্য ভিডিও দেওয়ার একটা আগ্রহটা চলে গেছে আমার মধ্যে থেকে। যখন কোনো কিছুর একটা মানুষের আগ্রহ চলে যায়, এটা কিন্তু আর আগের মতন থাকে না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।